গতকাল রাত দুইটা দুইটার সময় আমরা মহিপাল থেকে, মহিপাল ওই চার্চের সামন থেকে আমরা কয়েকজন হচ্ছে পাই। একটা মোটরসাইকেলে তিনজন ছিল, যাদের হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদে কোনো রকম সন্তোষজনক হচ্ছে উত্তর পাই না। এছাড়াও আমরা ওই আশেপাশে থেকেই আরও ছয়জনকে পাই এবং আমরা ট্রাঙ্ক রোড থেকে আরও দুজনকে পাই। এটা মোটামুটি রাত দুইটা থেকে তিনটার সময়, দুইটা থেকে তিনটার সময় আমরা এই ছেলেগুলোকে পাই। এরা সবাই মোটামুটি পনেরো থেকে ষোলো সতেরো বছর বয়সী এবং এরা কেন বাহিরে ঘুরছে এত রাতে, তাদের বাহিরে কি কাজ, এর উত্তরে তারা আমাদেরকে সন্তোষজনক কোনো উত্তর দিতে পারে নাই। আমরা তাদের ব্যাপারে যাচাই বাছাই করছি এবং আজকে সকালবেলা আমার কাছে তথ্য আসে যে কিছু স্কুল কলেজের শিক্ষার্থীরা, স্টুডেন্টরা তারা রাজাজির দিঘির পাশে জড়ো হচ্ছে, তাদের কোনো একটা বিষয় নিয়ে মারামারি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়কে কেন্দ্র করে আমি তাৎক্ষণিকভাবে আমার ফোর্সদের সাথে যাই। যাওয়ার পর যেটা হয় যে আমি তাদের কয়েকজনকে হচ্ছে আটক করতে সক্ষম হই। তাদের দেয়া কথা অনুযায়ী তাদের মোবাইল ফোন থেকে বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমি স্টেশন রোড এবং স্টেশনে অভিযান পরিচালনা করি এবং সেখান থেকেও আমি চারজনকে আটক করতে সম্মত হই। তারা সবাই আমার কাছে আছে, আমরা যাচাই বাছাই করছি। আরেকটা যেটা কাজ করি, তাদের তাদের মধ্যে অনেকেই স্কুল ড্রেস পরিহিত ছিল। তারা কোন স্কুলের আমি তাদের সাথে কথাবার্তা বলে তাদের সংশ্লিষ্ট আমি আজকে ফেনী সরকারি কলেজ, পাইলট হাই স্কুল এবং হচ্ছে ভিক্টোরিয়া কলেজ, এই তিনটা প্রতিষ্ঠানে আমি যাই। যাওয়ার পরে তাদের তারা আমাদেরকে যেটা বলেছিল যে তাদের হচ্ছে ক্লাস শেষ হয়ে গেছে, তারা টিউশনিতে যাচ্ছে কিংবা এই ধরনের কথা। কিন্তু তাদের স্কুল কিংবা প্রতিষ্ঠানে যাওয়ার পরে যেটা জানা গেল যে তাদের ক্লাস চলমান সবারই। এদের মধ্যে একজনকে পেলাম যে এটা হচ্ছে আপনার পাইলট স্কুলের, সে এই মাসে একদিন ক্লাস করেছে, একদিন উপস্থিত ছিল এবং গত মাসে সে একদিনও হচ্ছে ক্লাসে উপস্থিত ছিল না। এইসব ক্ষেত্রে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের যারা আছেন কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, এদের ব্যাপারে তারা যেন ব্যবস্থা গ্রহণ করেন, এটা আমাদের হচ্ছে তাদের প্রতি একটা আহ্বান। এবং যারা গার্ডিয়ানরা আছেন, অভিভাবকরা আছেন, যারা স্কুলে বাচ্চাদের পাঠিয়ে দিচ্ছেন, তারপর তারা সঠিক সময় স্কুলে পৌঁছালো কিনা এবং তারা সঠিক সময় স্কুল শেষ করে আবার বাসায় যাচ্ছে কিনা, তারা কাদের সাথে চলাফেরা করছে, আমার সকল অভিভাবকদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে তারা যেন এই ব্যাপারগুলা যাচাই বাছাই করেন, তাদের সন্তানেরা কোথায় যাচ্ছেন, কার সাথে মিশছে, কি করছে, তারা আদৌ পড়াশোনা সঠিকভাবে করছে কিনা, এই বিষয়গুলো দেখার দায়িত্ব তাদের। এছাড়াও আমি কিছুদিন গত কয়েকদিন যাবতই এই যে আমরা, আমি আসলে বলতে চাই না কিশোর গ্যাং শব্দটি, এই যে কিশোররা তাদের মতো গ্রুপ তৈরি করছে, তাদের মধ্যে হচ্ছে কে বড় কে ছোট, সামান্য সামান্য বিষয় নিয়ে মারামারিতে হচ্ছে জড়ায় যাচ্ছে, অপরাধ সংঘটিত হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো তারা আসলে বোঝে না, তাদেরকে বোঝাতে হবে এই বিষয়গুলো। এবং আমরা আরেকটা বিষয় বলতে চাই যে এই যে স্টুডেন্টরা, তাদের যে পোশাক, তাদের স্কুলের যে ইউনিফর্ম, এটাও তারা সঠিকভাবে ক্যারি করছে না। দেখা যাচ্ছে যে শুধুমাত্র স্কুল ড্রেসের একটা শার্ট পরছে, সাথে জিন্সের প্যান্ট পরছে, সেটা নিয়ে তারা ক্লাস অ্যাটেন্ড করছে। আমার মনে হয় শিক্ষকদের এই জায়গাগুলোতে দেখার বিষয় আছে।
ব্যাগের মধ্যে অন্য পোশাক।
এবং হচ্ছে তাদের ব্যাগের মধ্যে দেখা যায় অন্য পোশাক পাওয়া যায়, হয়তোবা একটা হচ্ছে টি শার্ট পাওয়া যাচ্ছে। এবং তাদের ব্যাগ, কয়েকজনকে আমি স্টেশন থেকে হচ্ছে আটক করে নিয়ে এসেছি, যারা হচ্ছে তাদের স্কুলের ব্যাগ স্টেশন মসজিদের একটা জায়গায় রেখে তাদের মতো করে হচ্ছে তারা এই ধরনের অপরাধজনক কাজগুলো সংঘটিত করছে। তো এই ব্যাপারে আমাদের আসলে সবার আন্তরিকতা প্রয়োজন, বিশেষ করে অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষকরা রয়েছেন তাদের সবার আন্তরিকতাতেই আমরা এই যে কিশোর অপরাধগুলোকে দমন করতে পারবো। এবং যতক্ষণ আমরা এই জায়গাতে হচ্ছে কাজ করব না, এটার আনুষঙ্গিক যে অন্যান্য চুরি ছিনতাই এই অপরাধগুলো বেড়ে যাবে। কাজেই আমাদের সবার উচিত হবে যে এই বিষয়গুলোকে যথেষ্ট গুরুত্বের সাথে দেখা। আমরা হচ্ছে যাচাই বাছাই করছি, আপনারা জানেন আমরা সকালবেলায় তাদেরকে নিয়ে এসেছি এবং গতকাল রাতেও যাদের নিয়ে এসেছি তাদের আমরা হচ্ছে কী ধরনের অপরাধের সাথে তারা জড়িত এগুলো আমরা যাচাই বাছাই করছি। তাদের অপরাধের সাথে সংশ্লিষ্টতা থাকলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং যাদের হচ্ছে আমরা ওরকম কগনিজেবল অফেন্সের সাথে জড়িত না তাদেরকে আমরা অবশ্যই তাদের অভিভাবককে ডেকে হয়তো মুচলেকার মাধ্যমে হচ্ছে তাদের গার্ডিয়ানদেরকে দিব। এবং আমার আমার আপনাদের মাধ্যমে আমার একটা মেসেজ যে আপনারা যারা অভিভাবক আছেন তারা সতর্ক হন, আপনাদের সন্তানদের বোঝান, নয়তো আমি যদি হচ্ছে কোনো কারণ ছাড়া রাত দশটার পরে এরকম ক্লাস এইট নাইন টেন কিংবা হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়া ছেলেরা রাস্তায় হচ্ছে এভাবে এলোমেলো ঘুরে বেড়ায়, যাদের কোনো আমাকে সদুত্তর না দিতে পারে, তাদেরকে আমি হচ্ছে এভাবে নিয়ে আসবো নিয়ে আসবো। এটা তো হচ্ছে অভিভাবকের দায়িত্ব এবং শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব যে একটা স্টুডেন্ট প্রপার ড্রেসে স্কুলে আসছে কিনা, সে প্রতিদিন স্কুলে আসছে কিনা। একটা স্টুডেন্ট মাসের পর মাস স্কুলে আসছে না, নিশ্চয়ই এই স্কুল কর্তৃপক্ষের দায় আছে এখানে।
তারপর হচ্ছে অভিভাবকদের দেখার কথা যে আমার বাচ্চা রাত দশটার পরে কোথায় কি করছে,
সন্ধ্যার পর বাইরে কাজ কি তার?
তাদের কি কাজ, এগুলো তো অবশ্যই হচ্ছে অভিভাবকদের দেখতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানকে দেখতে হবে। তারপরেও যেহেতু অপরাধ বেড়ে যাচ্ছে, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি।